R G Kar ঘটনার প্রতিবাদ জানিয়ে একসঙ্গে জেলা জুড়ে পথে নামল মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের একশো আশিটি সংগঠন। বুকে কালো ব্যাজ পরে মোমবাতি হাতে নিয়ে মালদা শহরকে মিছিল করল ব্যবসায়ীরা। শহরের এই রাজপথ দখলে পুরুষ ব্যবসায়ীদের সাথে পা মিলিয়েছিল মহিলা ব্যবসায়ীরাও।
আরজি করে যে ঘটনা, নৃশংস যে ঘটনাটা ঘটেছে, সেটারই বিপক্ষে আমরা দাঁড়িয়ে সবাই মিলে মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্স থেকে আমরা সবাই আজকে পথে নেমেছি।
অভয়ের ঘটনা প্রায় এক মাস হতে চলল, এখনো পর্যন্ত দোষীরা শাস্তি পাচ্ছে না।
আমরা তো সবাই চাই অবশ্যই যাতে দোষীদের শাস্তি হোক এবং ফাঁসি হোক, সেটাই আমরা চাই। আর আমরা ভরসা আছে, আশা করছি এর নিশ্চয়ই বিচার হবে এবং দোষীরা অবশ্যই শাস্তি পাবে।
আপনার নাম?
দেবানিকা ভদ্র।
আপনারা জানেন সবাই, এটা ইন্টারন্যাশনাল একটা ইস্যু দাঁড়িয়েছে, শুধু রাজ্য না, শুধু দেশ না, ইন্টারন্যাশনাল ইস্যু দাঁড়িয়েছে একটা। আরজিকর ঘটনা নিয়ে যেভাবে নৃশংসভাবে এক মহিলা ডাক্তারকে ন তারিখ রাত্রিবেলা খুন করা হয়েছে, তার আমরা নিন্দা করছি। আমরা তারই প্রতিবাদে আজকে একটা সমস্ত জেলার সমস্ত জায়গায় আমরা হরিশ্চন্দ্রপুর থেকে শুরু করে পাকুয়া থেকে শুরু করে সমস্ত আমাদের বিজনেস একশো আশিটা সংগঠন যেটা আছে, সমস্ত ব্লক ওয়াইজ সবাই একই টাইমে আটটার সময় একই টাইমে আমরা বেরোচ্ছি। এখানে ইংলিশ বাজার এবং ওল্ড মালদা সকলকে নিয়ে আমরা আজকে মৌন মিছিলের মাধ্যমে আমরা এই প্রতিবাদ করব এবং আমরা ফোয়ারা মোড়ে গিয়ে তার শ্রদ্ধাঞ্জলি মোমবাতি দিয়ে তার শ্রদ্ধাঞ্জলি দিব, তার আত্মার শান্তি কামনা করব। আমার নাম Uttam Basak, Malda merchant chamber of কমার্সের secretary.
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.